জরুরি ত্রাণ নিয়ে সিরিয়ায় সৌদি আরব। সিরিয়ায় ত্রাণ কার্যক্রমে বড় পদক্ষেপ নিয়েছে সৌদি আরব। নতুন বছরে ১ জানুয়ারি সৌদি আরবের দুটি ত্রাণবাহী বিমান অবতরণ করেছে দামেস্কের আন্তর্জাতিক বিমানবন্দরে। দেশটির মানবিক সংকট মোকাবেলায় খাদ্য, আশ্রয় সামগ্রী এবং চিকিৎসা সরঞ্জাম পাঠিয়েছে সৌদি সাহায্য সংস্থা KSRelief। KS রিলিফের supervisor general doctor Abdullah Al Rabia জানিয়েছেন, এই উদ্যোগ সিরিয়ার মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ সেতুবন্ধন হিসাবে কাজ করবে। তিনি বলেন, সৌদি আরব বিশ্বব্যাপী অসহায় মানুষদের সাহায্য করার প্রতিশ্রুতি নিয়ে এগিয়ে চলেছে। সিরিয়ার গৃহযুদ্ধ এবং ২০২৩ সালের ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য সৌদি সহায়তা অব্যাহত রয়েছে। দামেস্ক বিমানবন্দরে সৌদি দূতাবাসের charge the affairs Abdullah Al Haris ত্রাণবাহী বিমানগুলোকে স্বাগত জানান। তার সঙ্গে উপস্থিত ছিলেন সিরিয়ায় আরব রেড ক্রিসেন্টের প্রেসিডেন্ট মোহাম্মদ হামেজ বাকলেহ। তিনি জানিয়েছেন, সৌদির এই সহায়তা সিরিয়ার সব অঞ্চলের মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে, কোনো ধরনের বৈষম্য ছাড়াই। সিরিয়ার মানুষদের পাশে দাঁড়িয়ে সৌদি আরব আবারও প্রমাণ করেছে তাদের মানবিক উদ্যোগের অঙ্গীকার।